আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি Loitta Shutki দিয়ে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি কিন্তু দেখতে দেখতে সিজন শেষ হয়ে যাচ্ছে, আর বছর জুড়েও কিন্তু সংরক্ষণ করে কাঁঠালের বিচি রাখা যায়। চলুন দেখে নিই আমাদের আজকের এই Loitta Shutki দিয়ে কাঁঠালের বিচি রান্না করতে কী কী লাগছে। একদম সহজ রেসিপি, কিন্তু খেতে অসম্ভব টেস্টি। চলে এলাম সরাসরি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে আমি এটাতে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল এবং অ্যাড করে দিলাম 4 থেকে 5টি শুকনো মরিচ। সাথে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। শুটকিতে কিন্তু পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি হলে ভালো লাগে। যদিও আমি আজকে কুচানো রসুন দিব না, বাটা রসুন এখানে ইউজ করব। পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। খুব তাড়াতাড়ি পেঁয়াজটা সফট হয়ে যাবে যদি সাথে লবণ অ্যাড করে দেন। দিয়ে দিব আগে থেকেই বেছে রাখা লইট্টা শুটকিগুলো। লইট্টা শুটকিগুলো আমি খুব ভালো করে কেটে এটাকে 20 থেকে 25 মিনিট ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। লইট্টা শুটকিতে কিন্তু বালি থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। শুটকিগুলো ভিজিয়ে রাখার কারণে কিন্তু যখন হাত দিয়ে চাপ দিয়েছি ভেঙে গিয়েছে, তাই খুব বেশি সময় লাগবে না এই শুটকিটা হতে, আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। অবশ্যই ঝালটা বুঝে দিবেন, আপনি বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন। 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সবগুলো গুঁড়া মশলা দেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিব রসুন বাটা। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট আমি অ্যাড করে দিলাম। সাথে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। চাইলে কুচানো রসুনটাও এখানে অ্যাড করতে পারেন, তবে বাটা রসুন আমি অ্যাড করেছি। খুব সুন্দর একটি ফ্লেভার আসবে আর মাখা মাখা একটা ভাব হবে যদি এরকম বাটা রসুন ব্যবহার করা যায়। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে চুলা রাসটা মিডিয়াম করে আমি ঢেকে রেখে দিব 6 থেকে 7 মিনিট। এর মধ্যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে এবং খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে, সাথে মশলার উপর তেলটাও ভেসে উঠবে। এখন আমি এই মশলাটাকে ঢেকে দিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। ব্যাস, এর মধ্যেই কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করব আগে থেকে কেটে রাখা কাঁঠালের বিচিগুলো। আমি এক একটা কাঁঠালের বিচিকে 4 টুকরা করেছি এবং উপরের সাদা খোসাটা ফেলে দিয়েছি, লালটা কিন্তু ফেলে দিইনি। আমি 20 থেকে 25 মিনিট এটাকে ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কাঁঠালের বিচিটা শুটকির সাথে মিলিয়ে নিব। খুব বেশি সময় লাগবে না এই রান্না। আমার খুব প্রিয় এই কাঁঠালি বিচি দিয়ে শুটকি আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা চাপা শুটকি দিয়েছিল। কাঁঠালি বিচির যে কোনো রান্নাই কিন্তু আমার খুব প্রিয়। কাঁঠালি বিচির ভর্তাও আপনাদের সাথে শেয়ার করেছি এবং চাপা শুটকি দিয়ে কাঁঠালি বিচি দিয়ে অন্যান্য তরকারি দিয়েও রান্না করেছি, সেটাও শেয়ার করেছি। আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কগুলো অ্যাড করে দিব। সব কিছু মিলিয়ে নেওয়ার পর এখন আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব। খুব বেশি পানি দিব না, অল্প অল্প পানি দিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু সেই খাবারটা খুব বেশি টেস্টি হয়। একবারে অনেকগুলো পানি দিয়ে রান্না করলে রান্নাটা পানসে হয়, তাই অল্প অল্প পানি দিয়ে আমি খুব ভালো করে এটাকে ঢেকে এখন রান্না করব।
5 থেকে 7 মিনিট পর ফিরে এলাম এবং দেখুন অনেকটাই মাখা মাখা হয়ে গিয়েছে। আর শুটকিগুলো আমি ফুটন্ত গরম পানিতে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, যখন এটাকে রান্না করছিলাম তখন হাত দিয়ে চাপ দেওয়ার পর কিন্তু শুটকিটা খুলে যাচ্ছে। শুটকিটা খুব সুন্দর করে কাঁঠালের বিচির সাথে মিশে গিয়েছে। আর কাঁঠালের বিচিগুলোতেও আর একটু সিদ্ধ হতে হবে, তাই আরও একটু পানি দিয়ে এটাকে ঢেকে রান্না করে নিব 10 থেকে 12 মিনিট। এর মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে দেখতে কিন্তু হয়েই যাচ্ছে। আরও হাফ কাপ পরিমাণ পানি আমি অ্যাড করে দিলাম, আর এই পানিতেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে আমি এটাকে আবার ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। এর মধ্যে কাঁঠালের বিচিগুলো একদম সফট হয়ে যাবে আর শুটকিটাও কাঁঠালের বিচির সাথে মাখা মাখা হয়ে যাবে। গরম ভাতের সাথে এই শুটকি রান্নাটা খেতে যে কী পরিমাণ টেস্টি সেটা যারা খেয়েছেন শুধু তারাই জানেন। এটাকে আমি আবার ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। এর মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ফিরে এলাম 10 থেকে 12 মিনিট পর, দেখুন একদম মাখা মাখা হয়েছে এবং শুটকিটাও কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এর মধ্যে কাঁঠালের বিচিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়েছে। রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। অনেকেই শুটকিতে ধনিয়া পাতা পছন্দ করেন না, তবে আমার ভালো লাগে, সেজন্য আমি এখানে আরেকটু টেস্ট বাড়ানোর জন্য এবং ফ্লেভারটা বাড়ানোর জন্য ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের মধ্যেই এটা নামিয়ে নিব। হয়ে গেল আমার আজকের Loitta Shutki দিয়ে কাঁঠালের বিচি রান্না। কাঁঠালের বিচি থাকতে থাকতে কিন্তু আপনারা চাইলে এভাবে একবার রান্না করে খেয়ে নিতে পারেন। আমার খুব পছন্দের একটি রান্না আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আমি অবশ্যই কাঁঠালের বিচির অন্যান্য যে রেসিপি আছে সেগুলো আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, চাইলে যে কেউ দেখে নিতে পারেন। একদম রেডি আমার আজকের কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না। চাইলে বেশ কয়েকদিন ফ্রিজে রেখে কিন্তু এই শুটকিটা খাওয়া যাবে। অবশ্যই গরম ভাতের সাথে ট্রাই করে দেখবেন কতটা মজার, কতটা ইয়াম্মি। যারা শুটকি পছন্দ করেন শুধু তাদের কথা। আর এই স্পেশাল লইট্টা শুটকিটা আমি কক্সবাজার থেকে এনেছিলাম। এটা তো কোনো রকম বালু ছিল না, এটা কীভাবে যেন শুকানো হয়েছে, একদম ফ্রেশ আর দেখতে খুবই সুন্দর ছিল। যে কোনো শুটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না করা যায়, তবে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম Loitta Shutki দিয়ে রান্না করলে কেমন হয়। অসম্ভব মজার ছিল এই শুটকি রান্না, চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তবে কাঁঠালের বিচির সাথে অনেকে চাইলে আলুটাও ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। যদি আমার আজকের এই শুটকি রান্নাটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।